পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারমিতা তোমাকে কিছু বলেছে যে সে মিতুর খাবারে কি মিশিয়েছে? নাকি তুমি আর পারমিতা দুজন মিলে প্ল্যান করে কাজটা করেছো?
আরমান,
আমার এই কথা বলতেছেন কেন? আমি এই কাজ কেন করবো?
কে না জানে শত্রু শত্রু বন্ধু।
এবার বুঝেছি।
বাট আমি কিছু বুঝিনি।
এই সেই ওষুধ যেটা আমি পারমিতার ঘর থেকে নিয়ে এসে নিজের কাছে রেখেছিলাম।
তার মানে পারমিতা তুমি?
আমি জানতাম, আমি জানতাম পারমিতার কাছে কিছু না কিছু আছে যেটা সে মিতুর খাবারে মিশিয়েছিল।
পারমিতা খাবারে কোনো কিছু মেশায়নি ভাইয়া, আর এই ব্যাপারে পারমিতা কিছুই জানতো না।
মানে
মা, পারমিতা যখন তার ঘরে ছিল না তখন অন্য কেউ তার ঘরে এটা রেখে এসেছে।
কে রেখেছে?
মিতু ভাবি। মিতু ভাবি নিজেই নিজের খাবারে ওষুধ মিশিয়ে খেয়েছে।
সারা, এসব কি বলছো তুমি? চুপ করো।
যা সত্যি তাই বলছি ভাবি, এর চেয়ে বড় কোনো সত্যি সত্যি আমার জানা নেই।
সারা, কি বলছিস তুই এসব? তোর মাথা ঠিক আছে তো?
কেউ কেন নিজের সন্তানকে মেরে ফেলতে চাইবে? আর তুই বা এত কথা কোত্থেকে জানলি?
কিছু না জেনে প্রমাণ ছাড়া এসব বলার সাহস কোথায় পেলে তুই সারা?
আমি তোকে আগেও বলেছি যে বড়দের কথার মধ্যে তুই কোনো কথা বলবি না, তুই ছোট ছোটদের মতো থাকবি। যা তুই এখান থেকে।
আমি আগেই বলেছি আমার পুরো কথা আগে শুনতে হবে তোমাদের। আমি এখনই সবাইকে বুঝিয়ে বলছি কিভাবে ভাবি নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে।
কিন্তু এটা সত্যি, ভাবি নিজেও জানতো না যে সে তার নিজের পাতা ফাঁদে নিজেই পা দেবে। ভাইয়া, তোমার কি মনে আছে গতকাল আমি বাড়ি থেকে বের হয়েছিলাম? ভাবি আমাকে বাইরে পাঠিয়েছিল এই ওষুধটা আনতে।
সারা, চুপ করো।
এত বড় ঘটনা ঘটার পরেও আমি চুপ থাকলে নিজেকে নিজে কখনো মাফ করতে পারবো না ভাবি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি অন্তত এই ব্যাপারে আমি চুপ থাকবো না।
তুই বল সারা, যা যা ঘটেছে তুই সব আমাকে বল।
গতকাল ভাবির কথায় আমি ওষুধটা কিনে এনেছিলাম শুধুমাত্র ভাবির বিশ্বাস পাবার জন্য, ওষুধটা দিয়ে সে কি করতে চায় সেটা জানার জন্য। ভেবেছিলাম ভাবির এই ষড়যন্ত্রের কথা আমি সবার সামনে ফাঁস করে দিব।
ষড়যন্ত্র?
আমাদের এই বিজনেস লঞ্চিংটা অবশ্যই হবে গহনা রিলেটেড, এটা শিওর। আর এটা শুধুমাত্র আমরা করছি সত্যজিৎকে ধরার ট্র্যাপ হিসেবে।
লঞ্চিং প্রোগ্রামে ইন্টারন্যাশনালি ফেমাস এরকম পাঁচজন জুয়েলারি ডিজাইনারকে আমরা ইনভাইট করব। এর মধ্যে শুধুমাত্র সত্যজিৎ থাকবে আর বাকি চারজনই হবে ফেক। লঞ্চিং প্রোগ্রামের আগে টানা কিছুদিন এই পুরো বিষয়টা নিয়ে news paper, T V media, social media সব জায়গায় নিউজ হতে থাকবে। একটা হাইপ ক্রিয়েট করতে হবে যেন এটাকে ফেক মনে না হয়।
ফেক মানুষ হলে কিন্তু সত্যজিৎ এটা বুঝে ফেলতে পারে, কারণ উনি খোঁজ খবর না নিয়ে, না জেনে, না শুনে কিন্তু তোমাদের ইনভিটেশন অ্যাকসেপ্ট করবে না। অবশ্যই প্রপার রিসার্চ করে তারপর সে আসবে, কারণ এটা অনলাইনের যুগ, নেটেই সবকিছু আছে। কিন্তু ফেক ডিজাইনার হলে ও কিন্তু নেটে কিছুই পাবে না, তখন কিন্তু সত্যজিৎ ডাউট করবে।
এটা সলিউশন আমি আগেই ভেবে রেখেছি।
কি?
আমি চারজন ফেক ডিজাইনারের নাম নিয়ে তাদের কোম্পানির আলাদা আলাদা চারটা ওয়েবসাইট বানিয়ে ফেলবো। সত্যজিতের বাবারও সাধ্য নেই এটাকে ট্র্যাক করার।
ওকে, সেটা না হয় গেল, কিন্তু দেশের যেসব মিডিয়া এগুলো নিয়ে নিউজ করবে, কাভার করবে, আগ্রহ দেখাবে, তাদেরকে তুমি কি বলবে?
দেশের সব মিডিয়ায় আগ্রহ দেখাবে, আর তাতে আমাদেরই লাভ হবে।
আমাদের প্রোগ্রামটা যে ফেক এটা কেউ গেসই করতে পারবে না। সত্যজিৎ দেশে আসলে কোন একটা কারণ দেখিয়ে মিডিয়াকে থামিয়ে দেওয়া যাবে। মিডিয়াকে বোঝাতে হবে কোন একটা বিশেষ কারণে আমরা লঞ্চিংটা এখন করছি না।
বুঝলাম। আরেকটা বিষয়, সত্যজিতের অ্যারেস্ট ওয়ারেন্টটা কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে। It means সত্যজিতের বিরুদ্ধে কমপ্লেন করার জন্য আমাদের মিনিমাম এভিডেন্স লাগবে। আছে কোনো এভিডেন্স?
আছে, সেগুলো আমি কালেক্ট করে ফেলবো।
পারফেক্ট।
এবার শুধু একজন পরিচিত অ্যাডভোকেট হলে কাজটা ইজি হয়ে যাবে।
আমার পরিচিত জনের মধ্যে তো কেউ অ্যাডভোকেট নেই, তোমার আছে?
পাপার একজন ছিল, কিন্তু
এটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। আমি এমন একজনকে চিনি যিনি এই কাজের জন্য একদম পারফেক্ট। আর তোমরা চাইলে আমি তোমাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিতে পারি।
কে সে?
Just wait.
ম্যাডামের মিটিং শেষ হলো?
এখনো না। আপনার?
আমি একটা হিয়ারিং শেষ করে ফিরলাম মাত্র। ভাবছিলাম তোমাকে পিক করব কিনা।
পারফেক্ট। আচ্ছা, এখন আমি তোমাকে একটা অ্যাড্রেস দিচ্ছি, তুমি স্ট্রেইট ওই অ্যাড্রেসে চলে আসো। একসাথে তারপর বাসায় ফিরবো। তার আগে তোমাকে নতুন একটা কেস দিব।
<laughs> শোনো, বন্ধু হোক কিংবা বউ, আমি কিন্তু ফিসের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, ওকে?
আর যে তোমার বন্ধু এবং বউ দুটোই, তার সাথে?
<laughs> ভেবে দেখতে হবে। ওকে, অ্যাড্রেস পাঠাও, আমি আসছি। হুম।
আমি তখনই ওষুধটা পারমিতার ঘর থেকে বের করে নিয়ে এসেছিলাম, নিজের কাছে রেখেছিলাম যেন ঠিক সময় পারমিতাকে বাঁচিয়ে ভাবির আসল রূপ সবার সামনে নিয়ে আসতে পারি। কিন্তু আমরা ভাবি এক আর হয় আরেক।
মিতু, তুমি চুপ করে কেন আছো বলো তো? তুমি কি কিছু বলবে নাকি সারা যা বলছে সব সত্যি?
সারা যা বলছে সব সত্যি মা, সব সত্যি।
আমাকে ফাঁসানোর জন্য আপনি নিজের সন্তানকে।
খবরদার পারমিতা, আমি এখন সব বুঝতে পারছি। আসলে তুমি আর সারা মিলে আমার বাচ্চাটাকে শেষ করে দিয়েছো। আমি ওষুধটা আনিয়েছি, স্যান্ডউইচে মিশিয়েছি, সবই সত্যি। কিন্তু যেই স্যান্ডউইচে আমি ওষুধ মিশিয়েছি সেটা তো আমি খাইনি, আমি তো অন্যটা খেয়েছি। আমি কেন আমার নিজের সন্তানকে মারতে যাব? আমি তো মা, আমি তো পিশাচ না। আরমান, তোমার কি মনে হয় আমি আমাদের প্রথম সন্তানকে নিজে মেরে ফেলতে পারি?
সর্বনাশ।
আমি হিসাব মিলিয়ে ফেলেছি, বাকিটা তুমি সবাইকে বলো। এতক্ষণে নিশ্চয়ই তুমি সব বুঝে গেছো।
কি কি হয়েছে?
তারপর কিচেনে কফি বানাতে চলে যাই। সম্ভবত ওই সময় ভাবি তার স্যান্ডউইচে ওষুধ মেশায়। ওষুধ মিশিয়ে ভাবি হাত ধুতে চলে যায়। আমি আর মা তারপর খেতে বসি। মাকে স্যান্ডউইচ দিতে গিয়ে আমার মনে পড়ে ভাবির জন্য আমি আলাদা স্যান্ডউইচ বানিয়েছি। তখন ভাবির প্লেটের স্যান্ডউইচটা বদলে একটা চিজ ছাড়া স্যান্ডউইচ ভাবির প্লেটে রেখে দিই। ভাবি তখনও হাত ধুচ্ছিল। এটা আমি মায়ের সামনে করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আমার মনে আছে, পারমিতা ঠিক কথা বলছে।
ভাবি জানতো তার প্লেটের খাবারেই ওষুধ মেশানো আছে, তাই সে ওটা না খেয়ে সবার জন্য রাখা চিজ স্যান্ডউইচগুলো থেকে একটা নিয়ে খায়। কপাল খারাপ হলে যা হয়, ওই স্যান্ডউইচটাতেই।
মিতু ওষুধটা মিশিয়েছিল, আর এই জন্যই মিসক্যারেজ হয়েছে তার।
না না, এটা হতে পারে না।
পাপের শাস্তি মানুষের এভাবেই হয়। কিন্তু কষ্টটা কি হলো জানো? এই মিতুর পাপের শাস্তি আমরা সবাই মিলে পেলাম। তোমার জন্য আমার একটু খারাপ লাগছে না মিতু, একটুও না। খারাপটা লাগছে আমার আরমানের জন্য। মাত্রই সে তার জীবনটাকে সুন্দর করে সাজাতে শুরু করেছিল।
ভাইয়া, ভাইয়া প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি ওষুধটা কিনে না আনলে হয়তো এরকম কিছু হতো না।
আমিও যদি ভাবির স্যান্ডউইচটা বদলে না দিতাম।
যেটা হওয়ার সেটা হবেই, এটা হবার ছিল। অকারণে নিজেদের দোষ খুঁজে আর লাভ কি? পারমিতা পারলে আমাকে মাফ করে দিও। সন্তান স্নেহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম।
তুই কোথায় যাচ্ছিস আরমান?
বাইরে যাচ্ছি মা, শ্বাস নিতে। ঘরের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে কারো শক্ত দুটো হাত আমার গলায় বসে যাচ্ছে।
আরমান, আরমান, আমাকে কিছু না বলে যেও না তুমি, প্লিজ আমাকে মাফ করে দাও আরমান, প্লিজ। আমি আমার পাপের শাস্তি পেয়ে গেছি আরমান, প্লিজ।
মা, আমি ফিরে এসে যেন দেখি এ বাড়িতে কোনো খুনির অস্তিত্ব নেই।
বিয়ের পর থেকে না আমি তোমাকে একটু আলাদাভাবেই দেখতাম, কারণ আমার পর এই সংসারের ভার তোমার উপরে পড়বে। সব সময় আমার নিজের কাছে রেখে তোমাকে আমার মতো করে তৈরি করতে চেয়েছিলাম। কখনো তোমাকে কোনো কিছুর অভাব আমি বুঝতে দিইনি। শুধু চেয়েছি এই সংসারটাকে যেন তুমি আগলে রাখতে শেখো। অনেক সময় আমি সবার সবার মতের বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র তোমারই পক্ষ নিয়েছি। কেন জানো?
শুধু এটা বোঝাতে যে অন্য পরিবার থেকে এই পরিবারের বউ হয়ে এসেছো বলে তোমার গুরুত্ব কম না। তোমার কনসিভ করার খবরে এই পরিবারে অল্প সময়ের জন্য হলেও আনন্দের ঢেউ বয়ে গেল, কিন্তু তোমার হিংসার কারণে যে ক্ষতিটা হলো, এই পরিবারের সবাই যে কষ্টটা পেল, তা কোনো কিছু দিয়ে পূরণ হবে না মিতু।
ভাবি যা করেছে সেটা শুধু আমাকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য করেছে মা। ইচ্ছা করে তার সন্তানের কোনো ক্ষতি ভাবি করেনি।
তুমি আর কিছু বলো না পারমিতা, আমার এখন এসব শুনতে আর ভালো লাগছে না।
মা,
তুমি অসুস্থ, বিশ্রাম নাও।
আপনি এখন নিজের ভুল বুঝতে পেরেছেন, এই পরিবারের সবাইকে ভালোবাসতে শুরু করেছেন। আপনি এখন কেন চলে যাবেন?
এই পরিবারকে ভালোবেসেছি বলেই আমাকে চলে যেতে হবে পারমিতা।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আজকে, সেটা তোদেরকে জানাতে চাই। আমি নিজে থেকেই রিটায়ারমেন্টে যাচ্ছি। অনেক ভেবেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। বয়স তো হয়েছেই।
মরার সাহস নেই আমার, আর বাঁচার উপায়ও জানা নেই। কিন্তু শেষ পর্যন্ত মানুষের তো একটা ব্যবস্থা হয়েই যায়, কি যায় না বলো?